আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 4 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ 105 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। সর্বনিম্ন যেগুলো লোয়েস্ট গ্রেডের মাল সেগুলো 95 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। মার্কেটে চায়না রসুনের আমদানি নেই বললেই চলে, সামান্য পরিমাণ আমদানি রয়েছে। কেনাবেচা হচ্ছে 190 টাকা কেজি। যদিও রসুনের দাম সামনে আরও বাড়বে বলে আমরা দেশি রসুনের আমদানি মার্কেটে যে পরিমাণে আছে, দাম বাড়তেছে ডেলি, হাটের বাজার ডেলি বাড়তেছে। সর্বোচ্চ 210 টাকা 12 টাকা কেজি পর্যন্ত কেনাবেচা হচ্ছে। সর্বনিম্ন 190 টাকা কেজি, 195 টাকা কেজি। বার্মা আদার দাম অনেক কমে গেছে, কেনাবেচা হচ্ছে নিম্ন কোয়ালিটিরগুলো 70 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 115 টাকা কেজি পর্যন্ত। ইন্ডিয়ান তেজা মরিচ 325 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।